ওয়েস্ট ইন্ডিজের কাছে টি-20তে হোয়াইট ওয়াশ, তার আগে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ। দুই সিরিজেই বাংলাদেশ দল ছিল সমালোচনার কেন্দ্রবিন্দুতে, আর সেই সমালোচনার বড় অংশই গিয়েছিল দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ঘাড়ে। অবশেষে তিনি আর জাতীয় দলের সঙ্গে থাকছেন না। ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী সালাউদ্দিন ইতিমধ্যেই বিসিবিতে নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন। বলেছেন তিনি বর্তমান ভূমিকা উপভোগ করছেন না, এমনকি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন, হ্যাঁ, আমি পদত্যাগ করছি। তবে কেন এমন সিদ্ধান্ত তা নিয়ে মুখ খুলেননি বাংলাদেশের এই শীর্ষস্থানীয় কোচ। গত বছরের ৫ নভেম্বর তিনি যোগ দিয়েছিলেন Bangladesh cricket বোর্ডে। তার সঙ্গে ২০২৭ সালের বিশ্বকাপ পর্যন্ত চুক্তি ছিল, কিন্তু ঠিক এক বছর পূর্ণ হতেই দায়িত্ব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ডেভিড হ্যামকে বিদায় দেওয়ার পর থেকেই সালাউদ্দিন দলের ব্যাটিং ইউনিটের দায়িত্বে ছিলেন। তবে সাম্প্রতিক ব্যর্থতায় তার কাঁধেই পড়েছে সমালোচনার বোঝা। এ অবস্থায় বিসিবি আয়ারল্যান্ড সিরিজের জন্য মোহাম্মদ আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। আয়ারল্যান্ড দল ৬ নভেম্বর বাংলাদেশে আসছে। দুটি টেস্ট আর তিনটি টি-20 খেলবে তারা। প্রথম টেস্ট সিলেটে ১১ থেকে ১৫ নভেম্বর, দ্বিতীয়টি ঢাকায় ১৯ থেকে ২৩ নভেম্বর, আর টি-20 সিরিজের ম্যাচগুলো হবে চট্টগ্রামে ২৭, ২৯ নভেম্বর এবং ২ ডিসেম্বর। বাংলাদেশ দলের কোচিং স্টাফে বড় পরিবর্তনে এই সময় দেখা যাক আশরাফুলের আগমন কি নতুন সূচনা এনে দিতে পারে।